আজকের এই একুশে জুলাই শহীদ দিবসকে সাক্ষী রেখে এখানে যে প্রতিবাদ সভা হচ্ছে, সেই প্রতিবাদ সভায় আগত সর্বস্তরের আমার গুরুজন ব্যক্তিবর্গ, সাইনা বেগম, তারা যে সিদ্ধান্তটা নিয়েছিলেন যে কালীগঞ্জ নিয়ে একটা প্রতিবাদ সভা করা দরকার, তার উদ্যোগ আনসারুল সাহেবের অভিভাবকত্ব এবং সর্বোপরি আপনাদের সকলের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে আজকে সেই অনুষ্ঠান বাস্তবায়িত হচ্ছে। তাই তাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মুর্শিদাবাদ জেলা থেকেও আজকে অনেক কংগ্রেসের কর্মী নেতারা এসেছেন, পাশের বর্ধমান থেকে এসেছেন, বীরভূম থেকে এসেছেন, একজন দুইজন পাঁচজন করে যারাই শুনেছেন তারাই এসেছেন। আমাদের জাঁকজমক করার ক্ষমতা নেই, কিন্তু আমাদের প্রতিবাদ করার মানসিকতা আছে। সেই প্রতিবাদ করার মানসিকতা থেকে এখানে আমরা এসেছি। আজ মুর্শিদাবাদ জেলা একটা বড় অঘটন ঘটেছে আমাদের। মুর্শিদাবাদ জেলার কংগ্রেস দলের যিনি সভাপতি, প্রবাদ প্রতিম পুরুষ, যিনি বাংলার সবুজ বিপ্লবের নায়ক ছিলেন, আলহাজ আব্দুস সাত্তারের যোগ্য সন্তান আলহাজ আবু হেনা, তার ইন্তেকাল হয়েছে গতকাল রাত্রে। তাই মুর্শিদাবাদ জেলার এক বৃহৎ অংশের কংগ্রেসের নেতা কর্মী তারা লালগোলায় গেছেন তার জানাজা পাঠ করতে, যেটা সাড়ে চারটাকে হওয়ার কথা। তবুও মুর্শিদাবাদ যেহেতু পাশের জেলা, সেখান থেকেও অনেক এখানে এসেছেন। তামান্নার মা সে মুর্শিদাবাদের মেয়ে বলে শুনেছি। ফলে মুর্শিদাবাদ আর মাল নদিয়া আজকে মিলেমিশে একাকার হয়ে গেছে এই পলাশির প্রান্তরে। এই পলাশির প্রান্তরে একদিন মীরজাফর, জগৎ শেঠ, রায় দুর্লভদের বেইমানিতে প্রান্তরের এই ঐতিহাসিক এলাকায় প্রতিবাদ সভা এবং সেই প্রতিবাদ সভায় উপস্থিত সকলের জন্য এটা স্মরণীয় হয়ে থাকবে যে গ্রাম বিচ্ছিন্ন হতে পারে, তামান্না অনেক দূরবর্তী গ্রামের আমাদের ঘরের কন্যা সন্তান হতে পারে, কিন্তু আমরা তাকে কখনো ভুলতে চাইনি। শুধু তাই নয়, তার বিচারের জন্য প্রতিবাদ করতে সমবেত হয়েছি। এটা একটা এই এলাকার উল্লেখযোগ্য ঘটনা বলে মনে করি।
এই মাসেরই প্রথমে আমি দিল্লি থেকে সরাসরি তামান্নাদের বাড়ি গেছিলাম তার পরিবারের সঙ্গে দেখা করতে। হামলায়, ইসরায়েলের হানায় প্যালেস্টাইনে ছোট ছোট শিশুদের, মহিলাদের প্রতিদিন মৃত্যুর মিছিল আপনারা দেখতে পাবেন। ইসরায়েলি হামলাকারীরা প্যালেস্টাইনের নিরীহ জনগণকে দু বছর ধরে হত্যা করে চলেছে। প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার মানুষকে হত্যা করা হয়েছে এবং তার মধ্যে সত্তর শতাংশ হচ্ছে মহিলা এবং শিশু। তাই এই তামান্নারা শুধু কালীগঞ্জে নয়, এই তামান্নারা ভারত পৃথিবীর অন্য প্রান্তেও হত্যা হচ্ছে। ইসরায়েলের হাতে প্যালেস্টাইনেরা হত্যা হচ্ছে। তারপর তো সে ছাতু হয়ে গেছে তার বুকটা, শুধু মা বলে নাকি একবার ডেকেছিল। কোনো ফারাক দেখছেন ইসরায়েলি হানায় প্যালেস্টাইনের শিশুদের এই দৃশ্যের সঙ্গে কালীগঞ্জের এই তামান্না হত্যার দৃশ্যে কোনো ফারাক দেখছেন? আক্রমণকারী চরিত্রটা এক। তাহলে এই ক্ষমতা প্রদর্শন করে নিজের কর্তৃত্বকে জাহির করো। ভোট দেওয়ার ক্ষমতা হয়েছে তোমাদের টিএমসির বিরুদ্ধে, তাই তোমাদের শাস্তি। সেই শাস্তি তোমাদের ঘরের শিশুর মৃত্যুর মধ্যে দিয়ে আমরা পালন করলাম। সেই শাস্তি আমরা দিলাম কারণ তোমরা টিএমসির বিরুদ্ধে ভোট দিয়েছ, তাই তোমাদের প্রাপ্য শাস্তির বিনিময়ে তোমাদের কন্যাকে হারাতে হবে, এই বার্তা দিল তৃণমূল। তামান্নার মায়ের প্রতিবাদ লড়াইয়ের কারণে, তার দৃঢ়চেতা মানসিকতা, তার প্রত্যয়ের কারণে এই নদিয়ার পুলিশ সুপার, যিনি প্রথমে বলতে চেয়েছিলেন ওটা কোনো খুন টুন নয়, দেখছি পরে কি ব্যাপার, তিনি বাধ্য হলেন অপরাধীদের গ্রেপ্তার করতে। যদিও সব অপরাধী গ্রেপ্তার হয়নি, তামান্নার মায়ের বক্তব্য। তাই তামান্নার মা সেদিন কি বলেছিল যে আপনারা আন্দোলন করুন আমার মেয়ের বিচারের জন্য। তার মাকে কথা দিয়েছিলাম, বুবু আমাদের তো সব ক্ষমতা নাই, যেটুকু ক্ষমতা আছে আমরা নিশ্চয়ই আপনার মেয়ের বিচারের জন্য দাবি করব, আন্দোলন করব, আইনি পথেই হোক আর রাস্তায় নেমেই হোক। আপনারা যদি মনে করেন আইনের মাধ্যমে সহযোগিতা করা দরকার, কংগ্রেস প্রস্তুত। আপনারা যদি মনে করেন রাস্তায় প্রতিবাদ করা দরকার, কংগ্রেস প্রস্তুত। আমরা তাই তামান্নার মাকে সেদিন আমি কথা দিয়েছিলাম, বুবু আমরা প্রতিবাদ করব। সেই তামান্নার মাকে বলতে চাই, বুবু আপনার কথাকে, আপনার যা দাবি ছিল সেই দাবি অনুযায়ী আমরা প্রতিবাদটা করলাম। আপনার মেয়ের, সে মেয়ে শুধু আপনার নয়, সে মেয়ে আমাদের সকলের, আমাদের সকলের দুধের শিশু কন্যা, তার জন্য প্রতিবাদ করছি। এবং আপনার মতন আমরাও এক স্বরে বলতে চাই যে তামান্নার খুনিদের গ্রেপ্তার করা এবং সাজা দেওয়ার দ্রুত ব্যবস্থা করা হোক বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, এটা আমাদের দাবি। এই দাবি এখানে থেমে থাকবে না।
আমাদের সকলের বোন সাইনা বেগম যুব কংগ্রেসের পক্ষ থেকে সে বলল যে আমরা কলকাতাতেও এই তামান্নাকে নিয়ে প্রতিবাদ করব। সেই প্রতিবাদে তারা যদি আমাদেরকে আহ্বান করে আমিও সেখানে সামিল হব, যেভাবে আজ সামিল হয়েছি। ঠিক তার পাশাপাশি আজকের এই প্রতিবাদ সভায় আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা, যে ঘটনা আমাদেরকে শিহরিত করে, একজন চিকিৎসক, সে ছাত্রী, সে রুগীদের সেবা করতে গিয়ে হাসপাতালের মধ্যে, যেটা তার কাছে সব থেকে সুরক্ষিত জায়গা, হাসপাতালের মধ্যে যেখানে সে চাকরি করে সেখানে ধর্ষিতা হলেন এবং খুন হয়ে গেলেন। দু হাজার বারো সাল দিল্লিতে একটা ঘটনা ঘটেছিল, যে ঘটনা নির্ভয়া কাণ্ড নামে পরিচিত। সেই ঘটনায় একটা মহিলাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছিল। দিল্লিতে তখন কংগ্রেসের সরকার ছিল। আমরা ভার্মা কমিশন বসিয়ে আইন তৈরি করলাম, ক্রিমিনাল অ্যাক্ট সংশোধন করলাম এবং চারটে অপরাধীকে ধরে চারজনের ফাঁসির ব্যবস্থা করে দিয়েছিলাম, ভারতবর্ষের মানুষ জানে। সেই দু হাজার বারোর নির্ভয়া আর দু হাজার পঁচিশের অভয়া ফারাক কিন্তু নেই। সেদিন নির্ভয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছে, আর দু হাজার দু হাজার চব্বিশ সালের অভয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছে। ফারাক ঠিক বলুন তো? নির্ভয়ার জন্য বিচার হলো, নির্ভয়ার অপরাধীদের ফাঁসি হলো। অভয়ার জন্য বিচার হলো না, অভয়ার অপরাধীদের ফাঁসি হলো না। কারণ এখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে। দিল্লিতে কমসে কম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতন কেউ ছিল না, তাই নির্ভয়া বিচার পেয়েছে, অভয়া বিচার পেল না। একটা মুখ্যমন্ত্রী সে অপরাধীদের রক্ষা করছে, একটা মুখ্যমন্ত্রী সে অপরাধীদের বিচার চায় না। একটা মুখ্যমন্ত্রী, আপনি না বলেন মামাটি মানুষের রাজ্যের আপনি মুখ্যমন্ত্রী। এই ছোট্ট মেয়ে তামান্না, ন বছর তার বয়স, শিশু কন্যা একটা, তার মৃত্যুর পর আপনার মনে হয়নি তাদের বাড়িতে একবার আসি, তাদের মাটাও তো একটা মেয়ে, একবার দেখা করে বলি যে আপনার কোলের মেয়ে হারিয়ে গেল, আমি দুঃখিত লজ্জিত, আমি অপরাধীদের শাস্তি দেব। আপনারা জানেন তামান্না তার বাবা মায়ের একটাই সন্তান। তার বাবা পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করে।
যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে বাংলায় রাজনীতি শুরু হয়ে গেছে, তামান্নার বাবা তো সেই পরিযায়ী শ্রমিকদের একজন। তার জন্য আপনার একবার মাথা ব্যথা হলো না? তামান্নার বাড়িতে একবার আসার প্রয়োজন মনে করলেন না? তামান্নার বাড়িতে একবার এলে কি আপনার জাত চলে যেত দিদি ভাই? আপনি লন্ডনে গিয়ে, স্পেনে গিয়ে সরকারি টাকা খরচ করে সেখানে এর সঙ্গে তার সঙ্গে দেখা করছেন, ঘুরছেন, নাচানাচি করছেন, গান করছেন, একবার তামান্নাকে দেখতে আসতে পারলেন না? আপনার জাত চলে যেত? আসেনি। তাই আমরা তামান্নার বিচার চাই, তাই আমরা অভয়ার বিচার চাই। সেই দাবিতে আমরা আন্দোলন করছি। বাংলার মানুষ সবকিছু দেখবেন, বুঝবেন। আজকে একুশে জুলাই কলকাতাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে শহীদ দিবসের নামে উৎসব হল, দেখলেন, টিভি খুলে দেখতেও পাবেন। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার বাস গেছে, হাজার হাজার গাড়ি গেছে। টাকার অভাব নেই ওদের, চারিদিকে টাকা ওদের। তৃণমূল দল টাকার পাহাড়ে বসে আছে। সারা ভারতবর্ষে সব থেকে বেশি টাকা বিজেপির, তারপরে সব থেকে বেশি টাকা তৃণমূলের, সরকারি হিসাবে কথা বলছি। তাই টাকা তাদের অভাব নেই। তাদের দলের লোকরা যাবে, খাবে, পড়বে, তার জন্য ব্যবস্থার কোনো ত্রুটি নেই। কিন্তু সেই শহীদ দিবসে কি পেলাম আমরা? উনিশশো তিরানব্বই সালে শহীদ হয়েছিল তেরো জন কংগ্রেসের কর্মী। আপনি দেখছেন শহীদ দিবস উপলক্ষে সারা বাংলার প্রত্যেকটা লাইট পোস্টের দেওয়ালে ছবি ছাপানো হয়েছে। দুটো লোকের ছবি, কার? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর তার আদরের খোকাবাবু তার ভাই ভাতিজা। এই দুটো ছবি ছাড়া আর কোন ছবি বাংলায় তৃণমূলের কোন তৃণমূলের কোন কাট আউটে আপনারা দেখতে পাবেন না, তৃণমূলের কোন পোস্টার দেখতে পাবেন না। এমনকি তৃণমূল দলের যিনি রাজ্যের সভাপতি, সেই হতভাগ্য সভাপতি, তারও একটা ছবি কোথাও জায়গা করে নিতে পারেনি। এমনই তৃণমূল পার্টি। শুধু দুটো লোকের ছবি, তারা শহীদ দিবস পালন করছে। কিন্তু যে তেরো জন যুবক উনিশশো তেপ্পান্ন সালে গুলিতে লুটিয়ে পড়েছিল, সেই তেরো জন শহীদের একজনের ছবি কি কোথাও আছে? তৃণমূল দলের পক্ষ থেকে একজনের ছবি, একজনের নাম কোন পোস্টারে লেখা আছে না। কারণ তারা নাটক করে শহীদ দিবস পালন করে। শহীদ দিবস মানে শক্তি প্রদর্শনের দিবস, আমার ক্ষমতা প্রকাশের দিবস, আমার অর্থের প্রকাশ, আমার সংগঠনের ক্ষমতা দেখো, অর্থের ক্ষমতা দেখো, শক্তির ক্ষমতা দেখো, শক্তির প্রকাশ। আপনারা জানেন আজকে পুলিশ বন্ধুদের বলছি, অনেক পুলিশ বন্ধু এখানে আছে। উনিশশো তিরানব্বই সালে যেদিন এই তেরো জন শহীদ হয়, সেদিন মমতা ব্যানার্জির উপরে পুলিশের লাঠি চলছিল। একজন পুলিশের কনস্টেবল, তার নাম সিরাজুল, সেদিন আইজি দীনেশ বাজপেয়ীর বিরুদ্ধে রাইফেল তাক করে বলেছিল, মমতা ব্যানার্জিকে উপরে আঘাত করা বন্ধ করতে হবে, নাহলে আমি গুলি চালিয়ে দেবো। সেই রাইফেলটা চালানোর আগে আল্লাহর দিকে রাইফেলের নল উঠিয়ে আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে গুলি চালাতে যাবে, দীনেশ বাজপেয়ী সেখান থেকে পালিয়ে গেছিল। সেই সেই পুলিশ কনস্টেবল সিরাজুল আজও বেঁচে আছে, তার চাকরি চলে গেছিল, কারণ পুলিশ অফিসারের বিরুদ্ধে সে শৃঙ্খলা ভঙ্গ করেছিল। মমতা ক্ষমতা এলো, মমতা কাছে দরবার করলো যে আপনাকে বাঁচাতে গিয়ে আমার চাকরি চলে গেছে, আমার সংসার চলছে না, আপনি একটু ব্যবস্থা করুন। মমতা বলল, ঠিক আছে, আমি একটা সিভিক পুলিশের চাকরি দেব। সে বলছে, না, সিভিক পুলিশের চাকরি চাই না, যে চাকরি করতে করতে আমি আপনাকে বাঁচিয়েছি সেই চাকরি আমাকে ফেরত দিন। আজও মমতা চাকরি ফেরত দেয়নি, আজও তার বেকারত্ব যায়নি। সেই সিরাজুলদের মতন অবস্থা যেন আপনাদের না হয়। দেখছেন না তৃণমূল নেতা বীরভূমের কেসটার কি হাল হয়েছে? কেসটাকে এখন তৃণমূলের শহীদ সভাতে ঢুকতে দেওয়া হচ্ছে না, কেসটার জন্য গেট বন্ধ। কেসটা শত চেষ্টা করেও শহীদ দিবসের গেট খুলতে পারলো না, কারণ কেসটার দরকার নাই। কেসটা এখন আর বোম টোম বানাতে পারছে না, মারামারি করতে পারছে না, কেসটা এখন দিদির বোঝা। তাই বোঝা নামিয়ে দিদি কেসটার হাত থেকে বিদায় নিতে চাইছে, আর কেসটা শত চেষ্টা করেও দিদির কাছাকাছি হতে পারছে না। তৃণমূলের মস্তানরা মনে রেখো, তোমাদের জন্য আগামী দিনে এই কেসটার হালাত অপেক্ষা করছে। এই বাংলায় কি হচ্ছে আজকে? আজকে দিদি বক্তৃতা দিল, সেই বক্তৃতায় তৃণমূলের নেতাদের বলছে, তৃণমূলের কর্মীদের বলছে, তোমাদের এই করতে হবে, তাই করতে হবে, দখল করতে হবে, খেলা করতে হবে, বলে সব। একবার কি বলেছে পশ্চিমবঙ্গে শিল্প করতে হবে? একবার কি বলেছে পশ্চিমবঙ্গে বেকারদের জন্য চাকরির ব্যবস্থা করতে হবে? বলুন। একবারও কি বলেছে যে পশ্চিমবঙ্গে ধর্ষণ বন্ধ করতে হবে? একবারও কি বলেছে যে পশ্চিমবঙ্গে চুরি বন্ধ করতে হবে? একবার কি বলেছে যে বেকার যুবকদের চাকরি যেভাবে আমরা খেয়ে নিয়েছি, আর সেই চাকরি যেন কেউ কখনো খেতে না পারে তার জন্য আপনাদের সতর্ক থাকতে হবে? কি বলেছে? বিজেপিকে মারতে হবে, তাড়াতে হবে, দেখতে হবে। এই দিদি চাই বিজেপি, বিজেপি চাই দিদি, মোদি চাই দিদিকে, দিদি চাই মোদিকে। এই সহজ সরল সত্য কথাটা বোঝার চেষ্টা করবেন বাংলার মানুষ।
ভোট আসবে, এনআরসির গল্প আসবে, ভোট আসবে, পরিযায়ী শ্রমিকের নাম করে হিন্দু মুসলমানের বিভাজন হবে। মনে রাখবেন, এই নদিয়ার একটা শ্রমিক আনাজ শেখ তার নাম, হরিয়ানাতে তাকে সেখানকার পুলিশ হয়রান করেছে, বাংলাদেশি বলে তাকে হয়রান করেছে। সেই আনাজ শেখ হয়রানির পর পুলিশের থেকে ছাড়া পেয়ে সে বলছে পশ্চিমবঙ্গে আমি ফেরত যাব না। তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে কেন যাবেন না? বলছে এখানে ঝুট ঝামেলা যাই হোক এখানেই আমাকে থাকতে হবে, কারণ এখানেই আমার রোজগার। বাংলায় গেলে খাবো কি? বাংলায় গেলে কাজ করবো কোথায়? বাংলায় গেলে কর্ম কোথায়? আনাস শেখ আর আনাস শেখের বউ তারা সিদ্ধান্ত নিয়েছে যাই কিছু হোক আমরা হরিয়ানা ছাড়বো না, বাংলায় আমরা যাবো না। তাতে দিদির কি যায় আসে? দিদি পরিযায়ী শ্রমিকদেরকে হাতিয়ার করে ভোট করবে, কিন্তু পরিযায়ী শ্রমিকদের বিপদের সময় তাদের পাশে দাঁড়াতে যাবে না, তাদেরকে নিয়ে রাজনীতি করবে, তাদের পাশে দাঁড়াতে যাবে না। আমি বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, প্রথম প্রশ্ন আমার, পশ্চিমবঙ্গের কত মানুষ বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে রুটি রুজির জন্য চলে গেছে? পশ্চিমবঙ্গের কত মানুষ আরব দুনিয়ায়, বাইরের দুনিয়ায় পরিযায়ী শ্রমিক হিসাবে রুটি রুজির জন্য গেছেন? তার তালিকা তৈরি হয়েছে? তার তালিকা আপনার কাছে আছে? না। যখন কোভিড হয়েছিল, মনে করে দেখুন, সেই সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছিল তেপ্পান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে আছে, আজকে বলছে বাইশ লক্ষ। কোভিডের সময় আমরা, আমি নিজে তখন ভারতবর্ষের পার্লামেন্টের বিরোধী দলের নেতা ছিলাম। আমি একদিন রেলমন্ত্রী পীযূষ গোয়েলকে বললাম, গোয়েল সাহেব আপনি পশ্চিমবঙ্গের মানুষের জন্য স্পেশাল ট্রেনের ব্যবস্থা করুন। তো গোয়েল বলে এরকম করে হয় না, মুখ্যমন্ত্রীকে বলতে হবে। আমি মুখ্যমন্ত্রী এই প্রধানমন্ত্রীকে বলতে হবে। আমি প্রধানমন্ত্রীকে বললাম, প্রধানমন্ত্রী বলল আপনি কি কেরল থেকে, মহারাষ্ট্র থেকে কোভিডকে ট্রান্সপোর্ট করবেন ট্রেনে করে? আমি না, ট্রেনে যখন উঠবে তাকে পরীক্ষা নিরীক্ষা করা হোক, ট্রেন থেকে নামবে পরীক্ষা করা হোক, যদি কারো কোভিড থাকে তাকে আলাদা করে দাও। কিন্তু এইভাবে এই অমানবিক পরিস্থিতির মধ্যে বাংলার হাজার হাজার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিককে আপনারা বেঁধে রাখবেন না। পীযূষ গোয়েল রেলমন্ত্রী আমার সঙ্গে হ্যাঁ না করছে, আমি তখন দিল্লিতে। আমি বললাম গোয়েল সাহেব আপনি যদি আমাদের কথা অনুযায়ী ট্রেন দেওয়ার ব্যবস্থা না করেন আমি রেল দপ্তরের সামনে গিয়ে অবস্থান করব। প্রধানমন্ত্রীকে বললাম আমি রেল দপ্তরের সামনে অবস্থান করব, পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য ট্রেনের ব্যবস্থা করুন। পঞ্চাশটা ট্রেন দেওয়ার সিদ্ধান্ত হলো। বাংলার মুখ্যমন্ত্রী সেদিন কি করলেন জানেন? যখন ট্রেন আসবে, স্যাংশন হয়ে গেছে, তখন বাংলার মুখ্যমন্ত্রী বলেন আমি ট্রেন ঢুকতে দেব না, কারণ করোনা এক্সপ্রেস নিয়ে এইসব লোকেরা পশ্চিমবঙ্গে ঢুকে আমার বিপদ করবে। আপনার আপনার ঘরের ভাই ভাই বোনেরা বাইরে বিপদে পড়েছে, ট্রেনে আসছে, সে ট্রেনকে ঢুকতে দেয়নি এই বাংলার মুখ্যমন্ত্রী। আজ আপনি মুসলমানের জন্য কাঁদছেন, ভোটের জন্য কাঁদছেন। আপনি এর আগের ভোটে এনআরসির জুজু দেখিয়েছিলেন, এনআরসি জুজু দেখিয়েছিলেন, বিজেপি এসছিল দিল্লি থেকে এনআরসি কে হাতিয়ার করে, দিদি এলো কলকাতা থেকে এনআরসি কে হাতিয়ার করে। দুজনের হাতিয়ার এনআরসি। একজন হিন্দুদেরকে বোঝাতে চাইলো, আরেকজন মুসলমানকে বোঝাতে চাইলো। উভয়ের লক্ষ্য কি? ভোট। এনআরসি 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 হলো, ভোট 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 হলো, ভোট হয়ে গেল। আর এনআরসি নিয়ে আলোচনা হয়েছিল? আর কখনো শুনেছেন এনআরসি নিয়ে দিদি কখনো মিটিং করেছে? কখনো বিধানসভায় কোনো আইন এনে বলেছে আমি এনআরসি নাগরিক আইন করতে দেবো না, কোনো চিন্তা নাই? আর কিন্তু এনআরসির গল্প হয়নি। কিন্তু এনআরসির গল্প আবার হবে। কেন? ভোট আসছে। যেই ভোট আসবে ফজরের নামাজ পড়েই দিদি নেমে যাবে ময়দানে এনআরসির জুজু দেখাতে। বাংলার মুসলমানদের ভুলে যাবেন না এই কথা। এই এনআরসি দিদি কি করে ঠেকাবে? এনআরসি তো কেন্দ্রের আইন, নাগরিক আইন দিদি কি করে ঠেকাবে? এটা তো কেন্দ্রের আইন। তো লড়াইটা করতে হবে কোথায়? কেন্দ্রের বিরুদ্ধে। লড়াইটা কার বিরুদ্ধে করতে হবে? মোদির বিরুদ্ধে। মোদির স্লোগান কি? কংগ্রেস মুক্ত ভারত। মোদি কখনো বলে না। তিন সাল নাগরিক আইন সংশোধন করে যখন নাগরিক আইনের মধ্যে এনআরসি এনপিআর ঢোকানো হলো, তখন সরকারটা কাদের? বিজেপি। প্রধানমন্ত্রীকে অটল বিহারী বাজপেয়ী, সেই সরকারের ক্যাবিনেট মন্ত্রীকে মমতা ব্যানার্জি। পার্লামেন্টে আইন পাস করার আগে আগে ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়। সেই ক্যাবিনেটে যখন দু হাজার তিন সালে আইন সংশোধন করে এনআরসি কথাটা ঢোকানো হচ্ছে, দিদি সেখানে উপস্থিত, দিদি চুপ করে থাকলেন, চুপ করে থাকলেন। কারণ এই দিদি ভারতবর্ষের পার্লামেন্টে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিতে হবে বলে আন্দোলন করেছে। মনে রাখবে, এই দিদি, এই মমতা ব্যানার্জি পার্লামেন্টের মধ্যে আন্দোলন করেছে বাংলাদেশের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। তাই সেদিন যখন দু হাজার তিন সালে অটল বিহারী বাজপেয়ী সরকার এনআরসি কে অন্তর্ভুক্ত করে নাগরিক আইনে, তখন বাংলার মুখ্যমন্ত্রী চুপ করেছিলেন। সেদিন যিনি রেলমন্ত্রী ছিলেন, সেদিন পার্লামেন্টে কে বিরোধিতা করেছিল জানেন? সেদিন পার্লামেন্টে বিরোধিতা করেছিল রাজ্যসভায়, আজকে তিনি নেই, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডাক্তার মনমোহন সিং। মনে রাখবে, আমার বোন সাইনা বলছিল না, মুসলমানদেরকে বোকা বানানোর চেষ্টা করা হয়, একশোতে দুশো হয়। প্রমাণ ওয়াকফ আইন। ভারতবর্ষের বিজেপি সরকার ওয়াকফ আইন এনে মুসলমানদের ধর্মীয় অধিকার কেড়ে নিতে চাইছে। আল্লাহ তাআলার নাম উৎসর্গ করা সম্পত্তির নাম ওয়াকফ সম্পত্তি। বলা হয় হাব্বিস আল আসাল উন সাব্বিল আল তামারা, অর্থাৎ তোমার যা কিছু আছে তোমার নিজের জন্য রেখে সবটা সমাজকে দাও। এটাই হবে প্রকৃত মুসলমানের পরিচয়। তাই এই ভারতবর্ষে ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে তাদের সম্পত্তি দেয় ওয়াকফের নামে, কারণ সমাজের সমাজের পিছিয়ে পড়া মানুষের তাদের ভালো মন্দ, সমাজের মাদ্রাসা, কবরস্থান যা যা দরকার সেগুলোর জন্য, ঈদগাহ যা যা প্রয়োজন সেগুলোর জন্য যা খরচ, তার জন্য তারা টাকা দেয়, জমি দেয়, সম্পত্তি দেয়। আপনারা কি জানেন এই ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি কোথায়? এই পশ্চিমবঙ্গে। সংখ্যা কত জানেন? এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা। মোট পরিমাণ কত জানেন? ছাপ্পান্ন হাজার একর। এই বাংলায় যেখানে সিনেমা হয়, টালিগঞ্জে সিনেমা হয় জানেন, বাংলা যত ফিল্ম হয় টালিগঞ্জে, টালিগঞ্জ ক্লাব, এই টালিগঞ্জ ক্লাব ওয়াকফের সম্পত্তি। এই বাংলায় রয়্যাল গলফ ক্লাব কয়েকশো বিঘা, কয়েকশো একর জমির উপরে একটা ক্লাব, যেখানকার জমির মূল্য হাজার হাজার কোটি টাকা, সেগুলো সব ওয়াকফ সম্পত্তি। ভাড়া কত দেয় জানেন? কোনোটা হাজার টাকা, কোনোটা দেড় হাজার টাকা। এই পশ্চিমবঙ্গের তৃণমূলের আমলে হাজার হাজার কোটি টাকার ওয়াকফ লুট হয়েছে। কলকাতায় একের পর এক ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে গিয়ে বহুতল বিল্ডিং নির্মাণ হয়েছে, বহুতল বাড়ি নির্মাণ হয়েছে। আমরা দাবি করেছিলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে যে পশ্চিমবঙ্গের মুসলমান সমাজের জন্য আপনার চোখে জল পড়ে, নাটক করে জল পড়ে, তো সেই মুখ্যমন্ত্রীকে বলেছিলাম ওয়াকফ সম্পত্তির জন্য শ্বেতপত্র প্রকাশ করা হোক, এই ওয়াকফ সম্পত্তি থেকে কত রোজগার করে সেটা জানানো হোক, আর ওয়াকফ সম্পত্তি প্রকৃতপক্ষে ব্যবহার করতে হলে কত রোজগার হতে পারে সাচার কমিটি বলে দিয়েছে। মনমোহন সিং সাচার কমিটি তৈরি করেছিল, সে সাচার কমিটির রিপোর্ট বলছে ভারতবর্ষে যত ওয়াকফ সম্পত্তি আছে তা যদি সঠিকভাবে ব্যবহার করা যায় মুসলমান সমাজের জন্য দশ থেকে পনেরো হাজার কোটি টাকা প্রতি বছর রোজগার। হ্যাঁ, তার মধ্যে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি এই পশ্চিমবঙ্গে। আমরা তার জন্য যখন প্রতিবাদ করতে গেছিলাম ভারতবর্ষের সরকারের বিরুদ্ধে, কারণ আগামী দিনে আপনার কবরস্থান, আপনার ঈদগাহ, আপনার খান, সেই বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে বলছে ওয়াকফ সম্পত্তি নিয়ে আন্দোলন করতে হয় সিধা চলে যান দিল্লি, এখানে কোনো আন্দোলন হবে না। আমরা তাই মুসলমান সমাজকে বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী এই কুম্ভীর আশ্রু দু হাজার বারো সাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কথা দিয়েছিল পশ্চিমবঙ্গের দশ হাজার বেসরকারি মাদ্রাসাকে স্বীকৃতি দেওয়া হবে, অর্থ প্রদান করা হবে। এখন পর্যন্ত মাত্র দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। সেই দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসার মধ্যে বত্রিশটা মাদ্রাসায় শিক্ষক নিয়োগের জন্য টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। আরো একশো আঠাশটা মাদ্রাসায় আগামী দিনে বন্ধ করে দেওয়ার জন্য ব্যবস্থা হচ্ছে, তার জন্য আশঙ্কা প্রকাশ করেছে মুসলমান সমাজের শিক্ষক শিক্ষিকা।
এটা গেল দু নম্বর উদাহরণ। তিন নম্বর আপনাদের বলি, আপনারা তাকিয়ে দেখুন, আজকে মসজিদে মসজিদে ইমামদের জন্য ভাতা দেওয়া হয়। এই ইমাম ভাতা পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর পৈতৃক সম্পত্তি থেকে দেওয়া হয় না। এই ইমাম ভাতা পশ্চিমবঙ্গের যে ওয়াকফ সম্পত্তি, সে ওয়াকফ সম্পত্তি থেকে দেওয়া হয়। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আদেশ দিয়েছে সব মসজিদকে যে তোমাদের মসজিদের ডকুমেন্ট কি আছে দেখাও, তথ্য কি আছে দেখাও, সেখানে যে নামাজ হয় তার প্রমাণ দেখাও, তবেই আমরা ইমামদের ভাতা দেবো। একটা মসজিদের ইমামকে প্রমাণ দিতে হবে আগামী দিনে তথ্য দিয়ে, সে নামাজ পড়াচ্ছে কিনা তার প্রমাণ দিয়ে। এটা কি মুসলিম সমাজের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে না? প্রাথমিক স্কুলে প্রাথমিক স্কুলটা রাজ্য সঙ্গীত চালু করা হচ্ছে। ভারতবর্ষের প্রত্যেকটা স্কুলে জাতীয় সঙ্গীত হয়, জনগণ মন অধিনায়ক। পশ্চিমবঙ্গ সরকার একটা নতুন সঙ্গীত আনছে যার নাম রাজ্য সঙ্গীত। সেই রাজ্য সঙ্গীতে বলা হচ্ছে বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। অর্থাৎ একটা স্কুলের ছাত্রকে, একটা প্রাথমিক স্কুলের ছাত্রীকে, তাদেরকে শুরুতে পড়তে গেলে স্কুলে পাঠ করে বলতে হবে, গান করে বলতে হবে পূর্ণ হোক হে ভগবান। মুসলমান সমাজ এটার বিরোধিতা করছে, তারা এসে আমাকে প্রতিবাদ করেছে। কারণ কোন হিন্দুকে যদি বলা হয় সকালে গিয়ে তুমি আল্লাহু আকবার বলো, সে যেমন মেনে নেবে না, তেমনি কোনো মুসলমান ছাত্রকে যদি বলা হয় সকালে গিয়ে তুমি পূর্ণ হোক হে ভগবান বলো, সেও মেনে নেবে না। এইভাবে বাংলায় আজকে বিভাজনের রাজনীতি চলছে, বাংলায় সে বিভাজনের রাজনীতি চলছে। মনে রাখবেন, ছোট্ট একটা কথা বলি, উনিশশো পঁচিশ সাল ভারতবর্ষে একটা সংগঠনের জন্ম হলো। সেই সংগঠনের নাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, আর এস এস। সেই সংগঠনের মূল বক্তব্য কি? সেই ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করতে হবে। সুযোগ পাচ্ছিল না তারা, কারণ ক্ষমতায় তারা আসতে পারেনি। যত ক্ষমতার দিকে তারা এগিয়েছে তত হিন্দু রাষ্ট্রের স্লোগান জোরালো হয়েছে, এবং সেই স্লোগান জোরালো হতে হতে সেই সময় রাহুল গান্ধী সারা ভারতবর্ষ জুড়ে প্রচার করলো সংবিধান হাতে নিয়ে সংবিধান বাঁচাও অভিযান। সেই অভিযানে সাড়া দিয়ে একশোটা আসন মানুষ কংগ্রেসকে উপহার দিল। মোদির একক ক্ষমতায় ক্ষমতায় বসা বন্ধ হয়ে গেল। আর জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির যে হবে সরকারি টাকায়, আপনার কাছে পারমিশন নিয়েছিল? মুসলমান সমাজকে জিজ্ঞেস করেছিল কেন জগন্নাথ মন্দির আপনার টাকায় হবে? সরকারের টাকা তো আপনারও টাকা, আপনার টাকা হলে আপনার অনুমতি নেওয়া দরকার নেয়নি। শুধু তা নয়, জগন্নাথ মন্দির উদ্বোধন করে তার প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য সরকারি টাকা খরচ করা হলো, সরকারি খাজনা থেকে টাকা বরাদ্দ করা হলো। একটা মুসলমান পরিবার, তাদেরকে জগন্নাথের প্রসাদ বিতরণ করা হচ্ছে।
ধর্মীয়ভাবে সে গ্রহণ করবে কি করবে তার ব্যাপার, কিন্তু জোর করে তার উপরে আমি একটা মন্দিরের প্রসাদ চাপিয়ে দিতে পারি না। যদি কোনো হিন্দুকে বলা হয় যে কুরবানির খাসির গোশত তোমার বাড়িতে পৌঁছে হবে, তুমি খাও, হিন্দু সেটা বিরক্ত হবে। ঠিক একইভাবে একটা মুসলমানকে যদি বলা হয় মন্দির, জগন্নাথ মন্দিরের প্রসাদ তোমার বাড়িতে পাঠানো হবে, তুমি খাও, সেও কিন্তু দুঃখ পাবে, সেও বিরাগ ভাজন হবে। বাংলার মুখ্যমন্ত্রী পরোয়া করে না, কারণ কে বড় হিন্দু তার প্রতিযোগিতা চলছে এই বাংলায়, মোদি বড় হিন্দু না দিদি বড় হিন্দু। সেই লক্ষ্যে আজ মোদি আর দিদি একটা মন্ত্র করতে পারলো না। আমি বাংলার মুখ্যমন্ত্রী দাবি করেছিলাম যে পরিযায়ী শ্রমিকদের জন্য মন্ত্র মন্ত্র খোলা হোক, আলাদা মন্ত্রী করা হোক, কারণ তারা খুব দুরবস্থার মধ্যে আছে, আজ পর্যন্ত করা হয়নি। কিন্তু এখন ভোট, ভোটের সময় দিদির বাঙালির কথা মনে পড়েছে। ভোটের সময় দিদি বাঙালির কথা মনে করিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বলতে চাইছে, মুসলমান তোমরা আমার সঙ্গে থেকে, কিন্তু ঘড়িয়ালি পানি, অর্থাৎ কুমিরের চোখের জল। দিদি শুধু ভোটের জন্য তার নাটকে দেখায় সে কাঁদছে, সে কারোর জন্য কাঁদছে না, দিদি কারোর জন্য কাঁদছে না, দিদি ভোটের জন্য কাঁদছে। ভারতবর্ষে কংগ্রেস থাকা মানে ভারতবর্ষের গণতন্ত্র বেঁচে থাকা, কেউ পারবে না। তাই মোদির স্লোগান কংগ্রেস মুক্ত ভারত, মোদি কখনো বলেনি দিদি মুক্ত ভারত। তাই দিদি মোদির এই মিচ্ছাল গেমে আমরা যেন পা না দিয়ে ফেলি। দিদি বাংলার, দিদি বাংলার কালকে আপনার পরিবারের বাচ্চা শিশু জন্মগ্রহণ করলে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ আশি থেকে পঁচাশি হাজার টাকা হয়ে যাচ্ছে। কি পেলাম আমরা? শিল্প পেলাম না, চাকরি পেলাম না, আমরা পরিযায়ী শ্রমিক হলাম। তাই দিল্লিতে দিল্লিতে যখন যাই আমরা, লোকে বলে, চেনা জানা লোকরা বলে, বাংলা এরকম হাল হলো কেন? এই শেষ নাই। এখানে লুট আছে, চুরি আছে, ধর্ষণ আছে, হত্যা আছে, মারামারি আছে, বাকি উন্নয়ন নেই, চাকরি নেই, মানুষের জীবনে শান্তি নেই, মানুষের জীবনে নিশ্চয়তা নেই। তাই ঘরের মেয়ে ধর্ষণ হয়, এখানে ধর্ষক পাওয়া যায়, গবেষক পাওয়া যায় না। তাই ঘরের মেয়ে ধর্ষণ হয়, ছোট্ট মেয়ে তামান্নাকে হত্যা হতে হয়, আজকে অভয়াকে ধর্ষণ করে খুন করা হয়, তার কোনো বিচার হয় না। কিন্তু এ বিচার আজ না হয় কাল হতেই হবে।
ফিনিশ করে দেবো, ফিনিশ।